এই সব সিটে তো লোকজন বসে আছে, আমরা কোথায় বসবো? সিটে তো দেখছি না। এই বেয়াদব, এই আমরা বসবো কোথায়?
দাঁড়া, ওই ওই যে ওই যে ওই যে সিট দুটো খালি।
এত পিছনে যাবো? চল চল। তুই আগে বল। উফ কি গরম! এই বাসে কি এসি নেই? এটা নন এসি বাস। এই এত দূর যাবো কিভাবে?
বেশি দূর না, এই তো।
ইয়ানোর মধ্যে এসি নাই আপা, আই আছি আনোয়ার। কোনায় আনের বাড়ি কোনায় আপা?
এই আমি কি আপনাকে কিছু জিজ্ঞেস করেছি? আপনি কথা বলছেন কেন? উফ ডিসগাস্টিং।
চকলেট লাগবে ভাই? চকলেট আছে আমার কাছে, খুব সুস্বাদু একটা চকলেট, চুষে চুষে খাবেন। এই যে চকলেট ভাইয়া, চুষে খাইলে মজা পাবেন। এবং বাচ্চাদের জন্য আছে বুনবুনি। আপু লাগবে চকলেট এবং বুনবুনি?
I chocolate, এদিকে আসো তো।
জি ভাইয়া।
তোমার কাছে কি ক্যাডবেরি হবে?
না না, কোনো বিড়ি টিড়ি বিক্রি করি না, আমি চকলেট বিক্রি করি।
উফ, ক্যাডবেরি চেনে না, আবার চকলেট বিক্রি করতে আসছে। এই তুমি যাও তো, আমার সামনে থেকে যাও। I helper, ওকে নামিয়ে দাও তো। যত সব।
যাচ্ছি যাচ্ছি ভাই, আপনি কি বিড়ি চাচ্ছেন?
যাও যাও যাও।
আমি বিক্রি করি চকলেট। চকলেট।
আর কাছে ক্যাডবেরি আছে ইন্দি।
এই আমি কি জিজ্ঞেস করেছি আপনার কাছে যে ক্যাডবেরি আছে কি নাই? যত সব।
আপু, আপনাকে কি ডিস্টার্ব করছে?
আমি কি আপনাকে বলেছি আমাকে খুব ডিস্টার্ব করছে? যত সব। উফ, না পারবো না, আমি না অস্থির হয়ে যাচ্ছি। এমনিতে গরমে বাঁচি না, আর এই লোকগুলো। I helper, কি ব্যাপার, কতক্ষণ দাঁড় করিয়ে রাখবে বাস? হ্যাঁ, I ড্রাইভার, গাড়ি ছাড়েন।
ওস্তাদ, ওস্তাদ কারেন, পিছনে বাইয়া যান, পিছনে বাইসা যান।
ডাইনে বায়ে পাশ কেটে জায়গা জায়গায় বের করে, ডাইনে বায়ে পাশ কেটে জায়গা জায়গায় বের করে, তুলছে যাত্রী ভরছে গাড়ি তবু যে হতাশ। সিটিং বাস ও মামা সিটিং বাস, সিটিং বাস ও মামা সিটিং বাস।
ওস্তাদ, এই গাড়ি থামাইছেন আর আমি বাথরুমে যাবো বেটা, তুই ওদিক যা, সমস্যা হবে, যা তাড়াতাড়ি।
উফ, নিয়েছো না লোকাল বাস, দেখেছো এখন ড্রাইভারও নেই, আর গরমে কি অবস্থা হচ্ছে। বাস থেকে নেমে কি করবা? বাস থেকে নেমে প্রথম 10 কেজি মিষ্টি নিবা।
না, 10 কেজি মিষ্টি তো নেওয়া যাবে না।
এখানেও তোমার কিপটামি চলবে না, বিয়ের পর আমরা প্রথম যাচ্ছি।
বাবারে বুঝতেছো না, এখানে 10 কেজি মিষ্টি আর 2 কেজি মিষ্টির কোনো কথা না। কথা হচ্ছে যে তোমার বাড়িতে যদি 10 কেজি মিষ্টি নেই সেটা কে খাবে? তোমার বাড়িতে এত লোক আছে,
কে খাবে?
তার মধ্যে তোমার বাবা ডায়াবেটিস রোগী, যদি এতগুলো মিষ্টি নিয়ে যায় সে তো অসুস্থ হয়ে যাবে।
তুমি রাখবা তোমার কিপটামি?
I helper, I বেয়াদব হেল্পার। উফ, এই হেল্পারটা না এক নম্বরই চিটার, ওর জন্যই না এরকম বারবার গাড়িটা থামছে। আর শম্পা, আমি তোকে কিন্তু বারবার বলেছিলাম যে আমাকে লোকাল বাসে আনবি না। উফ,
সরি সরি, দাঁড়া দাঁড়া, কই গেল?
এই আপনি বসেন তো, আপনি বারবার কেন আমাদের দুজনের মাঝখানে আসছেন? উফ, কি বলতো, লোকটা এমন ভাবে উকি দিচ্ছে আমার গালে লেগে যাবে কখন। উফ, অসহ্য। শম্পা, আমি আর এভাবে গরমের মধ্যে বসে থাকবো না, প্লিজ একটা ব্যবস্থা কর।
গরম লাগে কেন আপা? আই কইতেছি এরে কন্ডাক্টর বাচ্চা, কন্ডাক্টর শয়তানের বাচ্চা, গাড়ি বন্ধ করে কোনা গেছ তোরা? তোরা লোকাল বাস তো এরা হরে রাতে হেটা তোরা বানা লাইছ।
খুব তো বিয়ের আগে বলছিলা বঙ্গ মার্কেটে তোমার কাপড়ের বিজনেস আছে, আমাকে কখনো গরম লাগবে না, মানে এসির নিচে রাখবে আমাকে। সামান্য একটা প্রাইভেট কার নিতে পারো নাই, লোকাল বাসে করে নিয়ে যাচ্ছ আমাকে আমার বাপের বাড়ি। এবার আসলে আর আমি তোমার বাসায় যাচ্ছি না।
লোকাল বাস তো অনেক সেফটি, প্রাইভেট কারে গেলে তোমার তো রাস্তাঘাটে বিপদ হতে পারে। আজকাল প্রাইভেট কারে ছিনতাই হয়, যদি রাস্তাঘাটে কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় সে দায়ভার কে নিবে? তুমি তো বোঝো না এগুলো। লোকাল বাসই অনেক ভালো।
আমি বুঝি তুমি কিপটামি করবা এখন।
এই শোনো, এই যে জানালা খুলে দিয়েছো, বাতাস আসতেছে, আমরা ভালো লাগতেছে না, কত মজা করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাবাকে বলছো না আমাকে এসির নিচে রাখবা, এটাই হচ্ছে সেই লোকাল বাসের এসি।
এসি তো আমি কিনে রেখে দিছি, শুধু যাওয়ার সময় নিয়ে যাবো আমরা বাসায়, এটা তো কোনো সমস্যা না।
এই হেল্পারের বাচ্চা, আমি কি আর ব্লগ বানাবো না? আমার মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে, বারবার আমার মেকআপ করতে হচ্ছে। এমন লোকাল বাস আমি জীবনে দেখিনি। ভুল করছি এই লোকাল বাসে উঠে, আমার একটা শিক্ষা হয়ে গেছে, আর জীবনে এই লোকাল বাসে উঠবো না।
হেল্পার হেল্পার ড্রাইভার কো, তাড়াতাড়ি দাদা যাইতে হইব। রান্না বলেছেন কিলে আপনি কেন কইত না রান্না হেঁটে তো ঠিকই আদত দিয়ে গিয়েছেন, আপনি কেউ ডিস্টার্ব করি না অন কর না।
আরে ভাই গাড়িটা ছাড়েন না ভাই। ওই হেল্পার কই রে?
তোমার জন্য সবকিছু রেডি আছে, তুমি চিন্তাই
আমরাসা দাও,
ওই কই রে? ওই
করবা না।
আমরাসা দাও,
হেল্পার কই রে ভাই? এই কই রে হেল্পার ড্রাইভার কই দি ভাই? আপনারা কিছু বলেন না কে? বুঝলাম না, একটা জিনিস এতক্ষণ লাগে একটা জিনিস।
আচ্ছা এক কাজ করি, চলো একটু বাইরে নামি।
কন্ডাক্টর কই? ওই ড্রাইভার হেল্পার কই?
রাখো তোমার বাহিরে, তুমি যাও বাহিরে।
উফ, কোথায় যে নিয়ে আসলি শম্পা, সব দোষ হচ্ছে তোর। তুই আমাকে এরকম একটা লোকাল বাসে আমার মতো একটা মানুষকে কি করে নিয়ে আসলি? উফ, আর এখানকার লোকজন সে লেভেলের লোকাল, আমি নিতে পারছি না। উফ,
কিরে মামা, কি ছিল এই জায়গায়?
হ্যাঁ দোস্ত, ক্যাচাল তো মনে হয় একটা হয়ে গেছে গা।
এটা মনে হয় আরিচার বাস। তোরা কইছিলাম না তোরা আমি ফ্রি আরিচা লয়ে যাবো, কোনো টাকা লাগবো না।
হ্যাঁ দোস্ত, কেমনে?
চল দেখাইতেছি তোরে। আচ্ছা হুন, তুই বেশি কথা কবি, আমি একদম হালকার উপরে ঝাপসা মারুম, ঠিক আছে?
আচ্ছা ঠিক। আরে কি ব্যাপার, এই কি হইলো এই জায়গায়? এত নাচানাচি লাফালাফি কেন?
এই ভাই, এই কি সমস্যা কি?
আর বলবেন না ভাইয়া, আমাদের বাসের ড্রাইভার আর ওই যে বেয়াদব হেল্পার আছে না, ওরা দুইজন যে কখন যে চলে গেল, কোথায় গেল কেউ জানি না। আমরা এখন সবাই মিলে অপেক্ষা করছি।
যে ভাইয়া শতানের বাচ্চা দুনু আঙ্গরে 2 ঘন্টার আবদ রায় চলে গেছে ভাইয়া।
ভাইয়া আমাদেরকে অনেক লেট করাই দিছে।
ভাইয়া এই সত্যি বলছে, এই ড্রাইভার আর হেল্পার চরম বেয়াদব, 3 ঘন্টা যাবত আমাদের বসে রাখছে।
এ ভাইয়া, এই কি কি দা এই ব্লক বন্ধ করো।
ভাই ব্লক করতেছি ভাই।
এই হেল্পার কই? এই হেল্পার
ভাই, আমার ব্যাগ, আমার ব্যাগ কই ভাই? ব্যাগ? হ্যাঁ
কেন ব্যাগ কি হয়েছে? ব্যাগ পাচ্ছেন না? হ্যাঁ মানে কি ব্যাগ খুঁজে পাচ্ছেন না মানে ডাকাতি হয়ে গেছে? ডাকাত, ডাকাত! এই পুলিশ, পুলিশ, পুলিশ!
আরে আরে
এই ভাই আস্তে, ব্যাগ হারাইছো না, আপনি এত লাফাইতেছেন কিল্লি?
এটা কি ধরনের কথা বলছেন ভাইয়া?
আচ্ছা আপনি থামেন, আমি ভাই আপনার ব্যাগ ওই যে ওদিক গেছে না, ওদিক গিয়ে এটা দৌড় দিয়ে দেখেন, যান দৌড় দেন।
ভাই আমার ব্যাগ।
বাবুরে
এই হেল্পার কই? হেল্পার
ভাইয়া, হেল্পার আর ড্রাইভার শতানের বাচ্চা দুটো আঙ্গুর দিয়ে কমি হলাই গেছে ভাইয়া।
আর বলবেন না ভাইয়া, হেল্পার আর ড্রাইভার এই দুটো না এত বেশি চিটার আর বাটপার, 1 ঘন্টা ধরে আমাদেরকে এখানে সবাইকে রেখে ওরা যে কোথায় পালিয়ে গেছে এখনো কোনো খোঁজ খবর নেই।
ভাইয়া আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি।
এরে শতানের বাচ্চা তুই অন কর, কি হয়েছে তোর? 6 ঘন্টা যাবো তোলা কোন বেটা আঙ্গুর তুই অন ভাইয়ের কথা কো।
এই হেল্পার।
যে ভাই।
ড্রাইভার কো?
আগে গেছে।
কি? আমাদের এতগুলো মানুষকে এভাবে দাঁড় করিয়ে রেখে ড্রাইভার হাঁটতে গেছে?
আরে ভাই একটা মানুষের মাঝে হাগু আসছে, সে প্রকৃতিটাকে যাইবো না, তাহলে গাড়িগুলো সব মাইকে বলাইবে তো পরে।
ডিসগাস্টিং।
ভাইয়া
হাঁটতে গেছে তো, ড্রাইভার ডাক।
ওস্তাদ, এই ওস্তাদ, এই যাইছে।
এই কি হইছে রে?
অফিসের বাচ্চা আঙ্গুর তো আপনার কোনা হলাইছে মিয়া।
এই
এই মিয়া, এই
বাইলেও কথা কোন না, যখন না আগে তো কইতেন না মিয়া, আঙ্গুর কি করে এবার সামলান, মালিককে সামলান।
মিয়া কথা কোকে
বাইরে ছিল না, আপনি কি বুঝেন না কে আইছে? ভাই আইছে, আপনি বুঝেন না?
হ্যাঁ ভাই।
হ্যাঁ
ড্রাইভার
ভাই
জলদি গাড়ি স্টার্ট দে।
আচ্ছা আচ্ছা ভাই আইন, সবাই আইন।
হ্যাঁ সবাই ওঠেন। এই ভাই, চলো ওঠেন, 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 ওঠেন।